Wow, Champs-Élysées, wow. This is Paris, boss. Bonne année যে শব্দটা আসছে এটা একদম সঞ্জলিস থেকে, বনানি। সবাইকে 2025-এর শুভেচ্ছা ফ্রান্সের প্যারিস থেকে। ওয়াও, আজকের ফ্রান্স একটু কুয়াশাচ্ছন্ন, এই জন্য খুব ভালোভাবে আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারছি না, তারপরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এত বেশি কুয়াশা যে আইফেল টাওয়ারের মাথাটাই দেখা যাচ্ছে না। Wow!
Attention, attention.
Bonne année, bonne année les enfants.
Ryan, ছুরি আনো। এখানে আছে।
Galette des rois আর কোকো।
দেখেছো?
গ্যালেট দে রোয়া খাওয়া হচ্ছে। যে হচ্ছে গ্যালেট দে রোয়ার ভিতরে যে হচ্ছে ছোট একটা অর্নামেন্টস আছে সেটা পাবে, সে হচ্ছে এই বছরের কিং। জারিফ অবশ্য একবার পাইছে বাসায়, তাই না জারিফ? জারিফ একবার অলরেডি কিং হয়ে গেছে। জারিফাও খাচ্ছে। কি হবে মনে হয়? এই কে কে পাইছো সবাই বলবা। এখনো কেউ পায় নাই, দেখা যাক। জারিফ, তুমি খাওয়ার সময় আতাসিও কিছু পাও কিনা, ওকে?
দাঁতে লাগে।
এবছরের কুইন জুথি। বেড়ানো শেষ, বেড়ানো শেষ, বাসায় যাওয়ার পালা। এখন বাসায় যাব। রাতের বাজে 2টা। দাওয়াত প্রতি 31st-এ এভাবেই খাওয়া হয়, আর বাসায় যেতে যেতে অনেক রাত হয়। ভালো লাগছে ভিডিওটা, ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।